আমাদের মতো অনেক পুরুষেরই ধারণা লিঙ্গ শক্ত হয় না কেন, এটা ডাক্তারের সঠিক পরামর্শ নেওয়ার প্রয়োজন। সেই রকমভাবে কোনো কোনো ডাক্তারের কাছে এরকম প্রশ্নও এসছে, কিছুদিন হলো বিয়ে করেছে, কিন্তু তার পূর্বে হস্তমৈথুন অতিরিক্ত করার জন্য তার নাকি লিঙ্গ শক্ত হচ্ছে না। নতুন বিয়ে করেছে, বউ ঘরে থাকা সত্ত্বেও তার লিঙ্গ শক্ত হচ্ছে না, তাহলে সে কি করবে? এই মতাবস্থায় একজন ডাক্তারবাবু তাকে সঠিক উপদেশ দান করেছেন। এইভাবে যদি লিঙ্গ তার শক্ত না হয় তাহলে তাকে চিন্তাভাবনার কিছু কারণ নেই। তার কারণ হচ্ছে লিঙ্গ একদিন বা দুদিন শক্ত না হলে তার যে চিরাচরিত পদ্ধতিতে লিঙ্গ শক্ত হবে না বা লিঙ্গ দাঁড়াবে না এরকমটি নয়। আপনাকে যেটা করতে হবে, লিঙ্গ যদি শক্ত না হয় সেটা নিয়ে ভেঙে না পড়ে আপনাকে আরও বেশি বেশি করে যাতে আপনার উত্তেজনা আসে সেরকম কাজ করতে হবে। যেমন আপনার বা আপনার যে পার্টনার রয়েছে তাকে উত্তেজক কিছু ড্রেস পরান, পরিয়ে আপনার সামনে আসতে বলুন, বা আপনার যে পার্টনার রয়েছে তার সাথে আপনারা উত্তেজক কিছু গল্প করুন। তাহলে আস্তে আস্তে দেখবেন আপনার লিঙ্গ দাঁড়াচ্ছে কিনা সেই দিকে মন দেবেন না। মন না দিয়ে আপনারা দেখতে থাকুন যে আপনাদের যে উত্তেজনামূলক যে কাজকর্মগুলো যেটা রয়েছে আপনারা সেই দিকে যদি বেশি বেশি করে ধ্যান দেন তাহলে আস্তে আস্তে দেখতে থাকবেন নিজে থেকেই আপনার মনে সেক্সের প্রবণতা বাড়বে এবং এই মনে যখন অটোমেটিক্যালি সেক্সের প্রবণতা বাড়তে থাকবে তখন আপনারা দেখতে পাবেন আপনাদের লিঙ্গ আবার আগের মতো দাঁড়িয়ে গেছে। যদি এতেও না আপনাদের লিঙ্গ দাঁড়ায় তাহলে তারপর যেটা করতে হবে, আপনারা একসাথে বসে টুনি ছবির সাহায্য নিতে পারেন। সেটাতেও যদি না হয় তাহলে আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার যে উত্তেজকমূলক যে ড্রেস রয়েছে সেই ড্রেসটিকে আপনাকে অ্যাট্রাক্ট করতে হবে, সেই ড্রেসটিকে আপনাকে ধীরে ধীরে খুলতে হবে। তার উত্তেজনামূলক যে অঙ্গগুলো রয়েছে যেমন স্তন, নিতম্ব, পেট, নাভি, এগুলোকে আস্তে আস্তে আপনাদেরকে স্পর্শ করতে হবে, সেই জায়গাগুলোকে আপনাদেরকে আদর করতে হবে। এইভাবে আপনারা কিছুক্ষণ সময় যদি কাটাতে থাকেন তাহলে দেখবেন আপনার নেতিয়ে যাওয়া লিঙ্গ পুনরায় আবার দাঁড়িয়ে গেছে।